গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে হচ্ছে ডিসেম্বরের কত তারিখ? সিক্স ডিসেম্বর, সিক্স ডিসেম্বর না সেভেন্থ ডিসেম্বর, সরি, শনিবার। এখন বাজে সাড়ে ছটা। আমার ওই ছটা নাগাদ ঘুমটা আজকে ভেঙে গেছে, উঠে পড়েছি বাথরুমে গিয়ে এই যে বাসি জামা ছেড়ে তারপরে মুখ ধুয়ে, থাইরয়েডের ওষুধটা আগে খেয়েছি, মুখ ধুয়েছি, মুখ ধুয়ে এবার চোখে একটু ওষুধ দেবো, চশমাটা পরবো, তারপর চা করতে যাব নিজের জন্য। বাড়িতে তো বাকিরা এখনও ঘুমোচ্ছে। একটু বারান্দায় এলাম, দেখলাম কটা ফুল ফুটেছে। ওই আজকে একটাই সাদা জবা হবে। শীত পড়ছে তো ফুল কম ফুটছে, আর দু একটা গাছে যাও বা জবার কলি আছে, ফুটতে এত টাইম নিচ্ছে। তারপরে আস্তে আস্তে চা খেতে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না হবে। আজ যেহেতু শনিবার, আমাদের ভেজ ডে, নিরামিষ। আর কালকে জানো তো একটু খাদি মেলায় গেছিলাম। আমাদের এইখানেই মধ্যমগ্রামে চৌমাথার কাছে খাদি মেলা হচ্ছে, বেশিরভাগই জামা কাপড়েরই দোকান। তো আমি গোপালের জন্য উলের জামা কিনেছি, তোমাদেরকে আমি ব্লগের মাঝখানে বা পরে দেখাচ্ছি। আসলে আমার বড় যে গোপাল তার জন্য উলের জামা রয়েছে, কিন্তু ছোট গোপালের উলের জামা ছিল না, একদম যে ছোট্ট বাল গোপালের, তো তার জন্য উলের জামা কিনবো বলেই গেছি। তো শুধু তো ছোট গোপালের কিনলে হবে না, যেহেতু কিনছি তখন বড় গোপালেরও আবার কিনেছি, তোমাদেরকে সেটা আমি পরে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো রান্নাঘরে এসে গেছি। এটা আমার মেয়ের একদম ছোটোবেলার টিফিন বক্স, মানে যখন এই স্কুলে প্রথম যেত তখন এটা নিয়ে যেত। তা যেহেতু টাপারওয়ারের টিফিন বক্স, কোয়ালিটি তো ভালো, ওই বার করেছি, একটু গন্ধ গন্ধ লাগছিলো, ওই জন্য একটু মাজিয়ে রাখলাম, শুকোনোর জন্য রেখেছি। কি বলো তো, এয়ারটাইট তো, অনেক কিছু ফ্রিজে রাখা যায়। আর আজকে ভাতটা না আগে করে ফেলতে হবে, মেয়ে তো টিফিনে একটু ভাতই খায়, ভাত আজকে মানে কালকে নেই, আমি রেখে দিই, সেটাকেই মার গেলে দিই বা মাইক্রোওভেনে গরম করি, কিন্তু আজকে করতে হবে, তাই একবারে করে নেবো, ঝামেলা মিটে যাবে। তবে হ্যাঁ, দুপুরে খাওয়ার আগে একটু ঠান্ডা হয়ে যায় বলে তখন আবার মাইক্রোওভেনে গরম করে নেব। আর এইখানে দেখো কালকে রাত্রে শোয়ার আগে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালের বড়া করব। একটু আড়াইশো ছিল, আড়াইশোই ভিজিয়ে দিয়েছি। কেন বলো তো, ওই বড়াটাও আবার ভাতের সাথে মানে ভেজে ভাজলে, দাঁড়াও হাতটা ধুয়ে নি, ওরাও আবার ওই বড়াটাও খেতে ভালোবাসে, আমার শ্বশুরমশাই হাজব্যান্ড, সেই জন্য। মানে ওই মটর ডালের বড়ার তো আলু দিয়ে একটা পাতলা ঝোল তরকারি করবো সেটা, আর সঙ্গে কিছু ভাজা বড়া রেখে দিই, আমিও খাই, ভালোই খাই, তবে ওরা আবার ওটাকে কি করে শুকনো ভাতে একটু নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খায়। তো ওইটার জন্যই একটু ডাল বেশি ভিজিয়েছি, যে কটা বড়া, মানে চারটে চারটে বড়া যাতে তিনজনে খেতে পারি। আর দুপুরে ভাতের সাথে পেটটা ভরা থাকে তো বড়া খেলে দুটো করে খেলেই এনাফ। এবার আমি বেটে দেখবো, এখন আড়াইশো ভিজিয়ে দিয়েছি, বেটে দেখবো কতটা হচ্ছে। যদি দেখি কিছুটা বা মানে বেশি হচ্ছে মনে হচ্ছে, তো কিছুটা বাটা ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো একদিন ডালের সাথে আবার ভেজে নেওয়া যাবে, এই আর কি। আর এইটাও দেখো না, মেয়ের ছোটোবেলার টাপারওয়ারের এয়ারটাইট কন্টেনার, এখানে কি আছে দেখাচ্ছি দাঁড়াও। আসলে আমার একজন পরিচিত ছিলেন আগের পাড়ায়, যে এই টাপারওয়ারের বিজনেস করতো, ফলে তার থেকে তখন অনেক রাখা হয়েছিল। দেখতেও ভালো লাগে এয়ারটাইট কন্টেনার, সেই জন্য। গুড়, এটা না গত বছরের গুড়, আমি একটুখানি স্টোর করে রেখেছিলাম ফ্রিজে, তো কালকে গোলা রুটি করেছি, আমি ভাবছি একটু পাশে গুড় নিয়ে খাবো, এত শক্ত ভাঙতে পারছি না। তারপরে বাইরে বার করে একটুখানি আগুনে সামান্য হালকা গরম করে, তারপর ওই যে আমার হামানদিস্তা আছে, সেই হামানদিস্তা দিয়ে টুকরো করে কিছুটা এই কন্টেনারে রেখে দিয়েছি। এখন তো শীতকাল, পিঁপড়ের ব্যাপারটা নেই গল্পটা। আর এইখানে বাকি আবার একটু গুড় রেখে দিয়েছি, তারাও দেখাচ্ছি। এই দেখো, মানে ফ্রিজে রাখলে আর ভাঙতে পারছি না, তাই আমার হাজব্যান্ড বললো ফ্রিজে রেখো না, তুমি বাইরে বার করে রাখো, তাহলে কি আবার আজকালের মধ্যে ওরম টুকরো করে ভেঙে রাখো। কারণ কিছুতে দিলাম, ধরো একটু পায়েসে দিলাম, কিছুতে দিলাম, কি একটু দুধের সঙ্গে রুটি দিয়ে খেলাম, তখন তো এত বড়টা থেকে ভাঙা যাবে না, ওরম টুকরো টুকরো করে রেখেছি, সেটাতেই আর কি সুবিধে হবে। শীত পড়েছে, নতুন গুড় তো আনবই, কিন্তু পুরনো একটু স্টোর করে রেখেছিলাম, আগে সেটাকে খরচা করি, তারপর নতুন গুড় আবার আনবো। একটু পাতলা গুঁড়ো দেখবে ভালো লাগে রুটির সাথে, তবে ওটা আবার বেশি থাকে না, ওই কড়া ঠান্ডাটায় থাকে, তারপরে কিরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তো যাই হোক, এবার রান্নাঘরের কাজ শুরু করি। কালকে ওই যে আমি বললাম খাদি মেলায় গেছিলাম, বাড়ি ফেরার সময় আবার এইখানে রেখেছি, দেখো এই যে নতুন আলু এনেছি, একটা মূলো এনেছি, তারপরে আর একটা জিনিস এনেছি দেখাচ্ছি দাঁড়াও, বাজার থেকে এই ফেরার পথে। এই যে এরকম সুইট কর্নের প্যাকেট, এগুলো না একটুখানি হালকা বয়েল করে সন্ধ্যের দিকে একটু বাটারের মধ্যে একটু নুন গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে খেতে বেশ ভালো লাগে। সন্ধ্যের দিকে না আমার স্পেশালি, আমার হাজব্যান্ডেরও হয় একটু হালকা খিদে পায়, আর প্রতিদিন তো মুড়ি চানাচুর খেতে ভালো লাগে না, তো ওই সাড়ে ছটা সাতটার দিকে একটু মানে হালকা একটু বয়েল করে বাটার দিয়ে একটু নুন গোলমরিচ গুঁড়ো কি ওপরে একটু লেবুর রস ছড়িয়ে খেতে ভালো লাগে। তো ওই জন্য এই কর্ন চল্লিশ টাকা প্যাকেট নিল। আর নতুন আলুর কি দাম বাবা, এক কেজি নতুন আলু পঞ্চাশ টাকা। যাই হোক এক কেজি নিলাম, কারণ পুরোনো আলু না এখন ভালো হচ্ছে না, সব পচা দাগ বেরোচ্ছে। আর এই একটা পাতিলেবু নিয়েছি, আর এই যে একশো আদা নিয়েছি, ওই একটা কর্নের প্যাকেট, একশো আদা, একটা লেবু, এক কেজি নতুন আলু, আর কি নিলাম একটা মূলো আর এক আটি ধনে পাতা, এইসব নিয়েছি। এইটুকুনি জিনিসপত্র কিনেছি, কত একশো পঁয়ষট্টি না সত্তর হয়ে গেছে। তো যাই হোক, এগুলো সব তোমাদেরকে দেখালাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি আমার চাটা করে নিই, কেমন? নিজের জন্য চা বানিয়ে নিয়ে চলে এসেছে, আর সঙ্গে কালকের তিন পিস পাউরুটি ছিল, হালকা সেঁকে নিয়েছি। তোমরা বলবে খুব আনহেলদি, সকালে চা পাউরুটি, জানি একদমই তাই, কিন্তু সেঁকে খেলে আমার খুব একটা কিছু অসুবিধা হয় না। কালকেও খেয়েছি বিকেলবেলা। আসলে দুরকম বিস্কিট আছে, ব্রিটানিয়া থিন একদমই খেতে ইচ্ছা করছে না, আর গোলমাল ওটা খেয়েছি, ভাল লাগছে না খেতে। মানে এখন সকালবেলা তো একদমই চায়ের সাথে মন করছে না খেতে। তো এর আগের দিন হাজব্যান্ড কোন একটা দোকান থেকে এনেছিল মিল্ক টোস্ট, ব্রিটানিয়ার মিল্ক টোস্ট, বেশ ব্লু কালারের প্যাকেটটা, বিস্কিটটা এত টেস্ট, টেস্ট বলে সবার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর আমি তো এক দুটো দুটো করে খাচ্ছি। টোস্ট বিস্কিট এমনি দেখবে আয় কম দেয়, বড় থাকে তো প্যাকেটে, এক একবারে দুটো করে করে খেয়ে হাজব্যান্ডও দুটো করে খেয়েছে, শেষ হয়ে গেছে। কাল আমি দোকানে বাড়ি ফেরার সময় জিজ্ঞেস করলাম, ওরা বলছে মিল্ক টোস্টটা নেই, বাটার টোস্ট আছে, ওই ব্লু কালারেরই প্যাকেট। আমি বললাম বাটারটা খাইনি, হয়তো ভালো হবে, কিন্তু নিলাম না। তো আমার হাজব্যান্ডকে বললাম আজকে ও দোলতলার বাজার যাবে, মানে <clears throat> আমাদের বাড়ির কাছের দোকানে আমি জিজ্ঞেস করেছি কাল সন্ধ্যাবেলা। হাজব্যান্ড বললাম আমি ওখান থেকে নিইনি, দোলতলা বাজার থেকে নিয়েছি, বাড়ি থেকে একটু দূরে একটা বাজার আছে। আমি আজকে বললাম তুমি সকালে যখন যে বাজার যাবে দেখবে তো পাও কি না। তো তাই জন্য ভাবলাম না একটুখানি চায়ে ডুবিয়ে পাউরুটি দিয়ে খাই। ঠিক আছে, আবার পরে আসছি। কবে থেকেই ভাবছি যে আদা জিরে যে আমি বেটে রাখি ফ্রিজে, সেটা ফুরিয়ে গেছে, করব, বেটে রাখবো, কিন্তু শীতের বেলা সে এত ছোট যে দৌড়ে পারছি না। রোজই কোনো রকমে কোনো দিন আদা ঘষে, কোনো দিন সেদিনকার মতন মশলাটা পেস্ট করে রান্নার কাজটা চালিয়ে নিচ্ছি। তো এই দিনকে ভাতটা বসিয়ে দিয়ে আগে ভাবলাম না আদা জিরেটা বেশ খানিকটা বেটে রাখি, আর অল্প একটু যেটা মিক্সির জারের মধ্যে থাকে একটু জল দিয়ে রেখে দিচ্ছি। আমি ওই যে বড়ার তরকারিটা করব, সেখানে কাজে লাগিয়ে দেব। আসলে দেখো, রান্না করার আগেও না রান্নার জোগাড়টা খুব বড় জিনিস। আর রান্নার জোগাড়টা যদি ঠিকঠাকভাবে থাকে দেখবে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে আদা জিরেটা বেটে রাখলাম, আর এইবার এই মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে নিলাম যে মটর ডালটা, কারণ ছোট জারে করলে একবারে হবে না, আমাকে দুবারে তিনবারে করতে হবে, তার থেকে বড় জারটাই নিয়ে নিলাম। আর মটর ডালটাকেও পেস্ট করে নেবো, একদম গলা গলা করে পেস্ট করি না, একটু দরদরা ভাব থাকলে বড়াটা ভালো লাগে। আর অনেকে আবার বড়াটা যখন ফেটায়, মানে বড়া না সরি, বড়ার যে ব্যাটারটা ফেটায়, অনেকে আবার তার মধ্যে একটু খাবার সোডা দেয়, কিন্তু মানে বলে তাতে একটু নরম হয়, কিন্তু আমার দিতে লাগে না। ওই যে মিশ্রণটা, আমি মিশ্রণটাকেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করছি। এবার তার মধ্যে একটুখানি নুন, একটু কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি, এই দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিই, হাত দিয়েই ফেটিয়ে নিই। মানে ফেটাবে যখন তখন একটা দিকে যেন ফেটানোটা হয়, মানে একবার ডান দিকে একবার বাঁ দিক না, যেভাবে হাতটা ঘুরছে সেই একই দিকে যদি হাতটা ঘোরে, আমি তো ওইভাবেই করেছি, দেখি ভালোই বড়া নরম হয়, কোনো সমস্যা হয় না। আসলে বেশ কিছুদিন ধরেই কাজ না মানে ভেবে রাখছি এগুলো এগুলো করব, কিছুতেই সময় বার করে কাজগুলো করেই উঠতে পারছি না। কাউন্টার টপটাও বললাম না একটু চেঞ্জ করব, কিন্তু সেটা করে উঠতে পারছি না। তারপরে মেয়ের বইয়ের আলমারিটা অর্গানাইজ করার দরকার, নিজের আলমারি জামা কাপড়ের, শীতের জামা কাপড়ের, মানে শীত বলবো না, মানে আমাদের রোজকার আমার আর আমার মেয়ের যে জামা কাপড় রাখি, আমাদের মাইক্রোওভেনটার নিচে একটা ছোটো ক্যাবিনেট মতো আছে, সেটাও ঘেঁটে আছে, মেয়ের জামা কাপড়ের আলমারি। এত কাজ না সংসারে যে মানে সকালবেলাটা রান্নার পেছনেই চলে যায়। এমনও হচ্ছে ইদানিং যে প্রত্যেক দিনের যে নিয়মিত ডাস্টিং সেটাও করে উঠতে পারছি না। আর এই দেখো বাজার থেকে আজকে বলেছিলাম একটু গাজর আর কড়াইশুঁটি আনতে, তাই এনেছে এই যে দুটো গাজর আর কড়াইশুঁটি। আর এখানে এনেছে কমলা লেবু, আর এই যে দেখো লাল আঙুর। গোছানো হয়নি, এখন এগারোটা বাজে, আমি এখন নিজে টিফিন করছি। শীতের বেলার সঙ্গে না দৌড়ে পারা যাচ্ছে না। আর এই যে বললাম না টোস্ট বিস্কিটটা আনতে বলেছি, এইটা এটা হেভি খেতে, টোস্ট টি মিল্ক আটা রাস্ক, খুব ভালো খেতে, মানে অ্যাটলিস্ট আমার খুব ভালো লেগেছে। টোস্ট বিস্কুট তো অনেক খেয়েছি, কিন্তু এটা টেস্টটা আলাদা। চল হয়ে গেছে, নামিয়ে খাই। নিজের জন্য একটু টিফিন বানিয়ে নিলাম। লাস্ট যে গোলা রুটির ব্যাটারটা ছিল অনেকটাই বড়, আর দুটো করিনি, কারণ এই সময়টা তখন প্রায় সাড়ে দশটা। একটাই মোটামুটি বড় করে পাতলা করে করে নিয়েছি, আর একটু গুড় নিয়ে নিলাম। খুব ভালো লাগে গুড় দিয়ে এই ধরনের গোলা রুটি বা এরকম কিছু খেতে। আর ভাবি যে নতুন কিছু করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু নতুন কিছু করার জন্য একা হাতে করতে হয়, এত প্রেশার পড়ে যায়, তখন মনে হয় আগে কাজটা করি পরে ভিডিও করছি। তো এই করতে করতেই বেলা চলে যায়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে না সত্যি কথা বলতে আর ইচ্ছা করে না যে বইয়ের আলমারিটা মেয়ের ধরি বা জামা কাপড়ের আলমারিটা ধরি। ভাবি ঠিক আছে সন্ধেবেলা করবো। এবার সন্ধেবেলা চা করে ঠাকুরকে সন্ধে দিয়ে মেয়ের একটু পড়াশুনো দেখতে দেখতেই দিনটা শেষ হয়ে যায়। এই করতে করতেই সময়টা যেন কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো আবার মাছ এনে রেখেছে, এত রাগ হয়েছে না এদিনকে কি বলবো। রবিবার দিন আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই একটা দরকারি কাজে বেরোবে, তো রবিবার মাছ আনতে পারবে না বলে শনিবার নিয়ে এসছে। তো ভালো কথা, নিয়ে এসেছো ঠিক আছে, অন্তত এক দু রকমের মাছ আনো, চার পাঁচ রকমের মাছ নিয়ে এসেছে। এত রাগ হয়েছে আমার, সেই মাছ ধুয়ে আমি এই দিনকে চানে গেছি বেলা দুটো বাজতে পাঁচে, ভাত খেয়ে উঠেছি তিনটে পাঁচ। মানে ইদানিং না আমার এত দেরি করে ভাত খেলে কি হয়, মানে ভাতটা হজম, মানে খাবারটা হজম হতে চায় না, মনে হয় যেন পেটটা ভরা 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 ভরা। তো আমি একা চেষ্টা করলে কি হবে, সব কিছু মিলে ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হলো এই তিনটে পাঁচ সাত, আজকে দেরি হয়ে গেছে, মাঝে আর কিচ্ছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। খাওয়া দাওয়া করলাম, মা মাকে ফোন করলাম, মার সঙ্গে কথা হলো, বাইরে থেকে জামা কাপড় খেতে বসার আগেই তুলে রেখেছিলাম। এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওতে কথা বলতে বলতে জামা কাপড়গুলো ভাঁজ করি। কাজটা খুব বোরিং, ভালো লাগে না করতে, তাই জন্য ভাবলাম একটু কথাও হবে। আর এই সময় আমাদের এদিক দিয়ে শীতকালে কি সুন্দর রোদ্দুর আসে, পশ্চিমের দিক তো, পশ্চিমের জানলা দিয়ে রোদ্দুরটা আসে। মেয়ে এখন অনলাইনে ইংলিশ পড়বে, সপ্তাহে একদিন ম্যামই অনলাইনে ইংলিশটা পড়ায়, ম্যাম লিঙ্ক পাঠাবে। এই দিনকেও দুপুরটা ঘুমায় না, আর আমি তো খুব একটা ঘুমাই না। আর আজকে না কি জানি কেন বেলার দিকে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল হট করে। নতুন চশমা নেওয়ার পর থেকে আজকেই ফার্স্ট টাইম কোমরটা আবার একটু ভেজা ভেজা দিতে হবে রোদ্দুরে। নতুন চশমা নেওয়ার পর এই ফার্স্ট টাইম এত মাথা ব্যথা করছিল। তারপরে আবার সাড়ে বারোটার সময় চা করে খেলাম, আমি খেলাম, হাজব্যান্ড বললো আমাকেও একটু দিও, খেয়েও কমছে না। তারপরে একটা মাথা ব্যথার ওষুধ খেয়েছি। এই ফার্স্ট নতুন চশমা নেওয়ার পর, চশমা তো পরছি প্রায় এক মাস হতে চললো, আজ হলো মাথা ব্যথা। তারপরে স্নান টান করলাম, এখন জানি না উষ্ণ জলে স্নান করেছি বলে নাকি ওষুধ খেয়েছি বলে আস্তে আস্তে কমলো। এবার তোমাদের বলেছিলাম ঠাকুরের জন্য উলের কি কিনেছি শেয়ার করব, তো দেখাচ্ছি, কিন্তু আমি দুটো গোপালকে অলরেডি দুটো পরিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু আছে সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
দেখো, এই যে আমার ছোট্ট বালগোপালকে এই যে এই উলের ফ্রকটা পরিয়েছি, আর উলের একটা টুপি কিনেছি। এই যে এটা কিন্তু এই বালগোপালের জন্য নয়, এর মাথায় তো এই টুপি বড় হয়ে যাবে। এই টুপিটা কিনেছি এই গোপাল সোনার জন্য। আর এই যে এই গোপাল সোনাও উলের পঞ্চু পরেছে, এ ফ্রক পরেনি, এ পরেছে পঞ্চু। কালকে এটাও কিনেছিলাম ওই খাদি মেলা থেকে। এই যে এই লাল টুপিটা, আর এই টুপিটা, এই উলের পঞ্চু, আর সঙ্গে এই যে এই উলের ফ্রক, এই তিনটে আমি আজকে না কেচে দিয়েছিলাম। কারণ আমার হাজব্যান্ড বলছিল এই যে এই উলের ফ্রকের এই যে সাদা সাদাটা না, যা হয় ওরাও তো অনেক দিন ধরে মেলায় বিক্রি করছে, কিরকম একটা কালচে কালচে লাগছিল। তো আমাকে বলছে কাচছো যখন একবারে কেচেই দাও, তো কেচে দিয়েছি। আর কি এনেছি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো, এই উলের ছোট্ট টুপিটা হচ্ছে আমার বালগোপালের জন্য। এই একই রকম দুটো টুপি, এটা বড় গোপালের আর এটা ছোট গোপালের। বড় গোপালেরটার মাথায় ঝুলপি আছে, ছোট গোপালেরটায় ঝুলপি নেই। কি করব, ঝুলপি পাইনি। আর এই যে বালগোপালের জন্য একটা পঞ্চু, পঞ্চু এনেছি, ভালো হয়েছে না দেখতে? হ্যাঁ। আর এনেছি এই যে, দাঁড়াও দেখাচ্ছি, এইটা দাঁড়াও ভালো করে দেখাই। এই যে এরকম বড় একটা পাতন বস্ত্র, এরকম কি বলতো, এতে একসাথে দুটো ঠাকুরকে আমি রাখতে পারবো। এই যে, এই যে দুটো, ধরো লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরকে একসঙ্গে বসালাম এইরকম, ঠিক আছে। চলো, সংসারের কচকচানি তো অনেক হলো, একটু খাদি মেলা থেকে ঘুরে নাও। গতকাল আমি যে খাদি মেলায় গেছিলাম না, সেখান থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ করেছি। আমি ওই যে বলি, লোকজনের সামনে অত ক্যামেরা ফ্রেন্ডলি নই বলেই মানে কথা বলতে বলতে ভিডিও করতে পারি না মেলায়। আর তাছাড়া গান চলছিল, পেছনে অনুষ্ঠান হচ্ছিল, কপিরাইট এসে যেত। কিন্তু সঙ্গে যদি হাজব্যান্ড যেত বা মেয়ে যেত, তাহলে আরও কিছু ভিডিও আমি করতে পারতাম, যে আমি কিনছি, কিছু দেখছি, সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দেখাতে পারতাম। তো আমি একা নিজে যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। আর মেলা থেকে তো কি কিনেছি সেটুকু দেখালাম। আজকাল আর ওই গয়না গাটি ওগুলোর প্রতি আকর্ষণ চলে গেছে, অন্য লোকজন পরে সাজে, আমার দেখতে খুব ভাল লাগে। কিন্তু একটা সময় কলেজে যখন পড়তাম প্রচুর এইসব গয়না গাটি কিনেছি, কানের দুল আজকাল আর কেন কি জানি সবই পড়ে থাকে, পরতে পারি না।
মনে হয় সিম্পল যেরম থাকি সেটাই আমাকে ঠিক লাগে, তো ওই জন্য আর এবার কিনে কিছু ভর্তি করিনি। যা কিনি এখন চেষ্টা করি সেটা যেন আমি ব্যবহার করতে পারবো সেরকমভাবেই কিনি। কত কার্পেট পাপোশ সব বিক্রি হচ্ছে। মেলাটা মেনলি যেটা বুঝলাম জামা কাপড় রিলেটেড মেলা। তো যাই হোক, শীতের দিনে এই ধরনের মেলা একটু ঘুরতে ভালো লাগে। কফি বিক্রি হচ্ছিলো, মোমো বিক্রি হচ্ছিলো, একা একা কিনে খাবো আর খাওয়াও হয়নি। আর মেয়ের পড়া ছিল বলে মেয়ে বাড়িতেই ছিল, একাই গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।